আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। এখন ইলিশের সিজন, আর ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার কাছে স্পেশালি বেগুন দিয়ে বা কচুরমুখী বা কচুর ছড়া দিয়ে রান্না করলে বেশি মজার হয়ে থাকে। তো আজকের রেসিপিতে আমি কচুরমুখী বা কচুর ছড়া দিয়ে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে আসি আজকের রেসিপিটি। আমার এই ইলিশ মাছটা ফ্রোজেন করা ছিল, তো আমি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। এখন এর উপরে যে কাগজটা ছিল সে কাগজটা আমি ছাড়িয়ে নিলাম। তারপর উপরে যে আষ্টেটা ছিল সে আষ্টেটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে তারপর মাছগুলোকে কয়েক টুকরো করে কেটে নিব। ইলিশ মাছ কীভাবে সংরক্ষণ করতে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো ইলিশ মাছের আষ্টেটা আমি ছাড়িয়ে নিলাম, তারপর মাছটাকে কেটে নিলাম। মাছ কাটা এবং সংরক্ষণ করাটা আমি আর দেখালাম না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিলাম, তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে এখন লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিব। ইলিশ মাছ কিন্তু অনেকে ভেজে রান্না করে, আবার অনেকেই কিন্তু এমনি কষিয়ে রান্না করে। তবে আমার কাছে একটু হালকা ভেজে রান্না করলে ভালো লাগে, এই জন্য অল্প করে এক মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। অল্প একটু তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ থেকে থেকে কিন্তু অনেকটাই তেল উঠে আসে, এই জন্য কিন্তু তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু তেল দিয়ে তারপর মাছটাকে ভেজে নিলাম। আমি চার টুকরো দাগা নিয়েছি আর মাথাটাকে দুই টুকরো করে কেটে নিলাম। এখন ওই তেলটা আমি আরেকটা প্যানে দিয়ে তারপর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচ পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন এই রান্নায়, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। সামান্য পরিমাণ আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ টেবিল চামচ মতো ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি অ্যাড করে দিব, যেহেতু গুঁড়া মশলা দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে আমি কচুরমুখী দিয়ে দিব। কচুরমুখী বা কচুর ছড়া আর এক এক এলাকায় কিন্তু এক নামে পরিচিত এটা। আর আমার কচুরমুখী একটু কম ছিল, এই জন্য আমি একটা আলুও দিয়েছি। আর অনেক কচুরমুখিতে কিন্তু গাল ধরে বা গলা ধরে, গলা চলকায়, তাই আপনারা চাইলে কিন্তু জাস্ট গরম পানিতে দিয়ে উঠিয়ে নিয়ে তারপর রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর গলা ধরবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের মতো। আমি এখানে অফ ক্যামেরায় কিন্তু হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, গরম পানি, সেটা দেখানো হয়নি। কচুরমুখিটা সিদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে, কিছু কিছু কচুরমুখিতে, আবার কিছু কচুরমুখী কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এটা যেহেতু নতুন কচুরমুখী তাই খুব বেশি কিন্তু সময় লাগবে না। হাফ কাপ পানি দিয়ে দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ এসেছে, এজন্য আমি বেশি পানি দিব না, এই কারণে এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব।
মাছে যে কোনো তরকারি রান্না করার সময় পানিতে বলক চলে আসার পরে কিন্তু আমরা মাছটা দিই, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই মাছটা যাতে গরম থাকে এই জন্য কিন্তু আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দিলাম। তো এই কচুরমুখির সাথে আমি এক মিনিট মতো মাছটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিব, নিয়ে তারপর পানি দিয়ে দিব, মানে গরম করে নিব। জাস্ট মাছটা গরম হলে তারপর আমি পানি দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু রান্নায় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে যে কোনো তরকারির টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের মতো। আপনারা যদি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে একটু পানিটা বেশি করে দিয়ে দিবেন। ওল কচু এসব জিনিসে কিন্তু ঝোলটা বেশি দিতে হয়, কারণ এটা রান্নার পরে দেখবেন যে নিজে থেকে অনেকটাই কমে যায়। তবে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে রান্না করে তারপর নামিয়ে নিলাম। মাশাআল্লাহ করে দেখুন একদম কিন্তু তেল উঠে এসেছে সাইড দিয়ে, তখনই আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে কচুরমুখী রান্না করে নিতে পারেন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।